আমার যে সৈয়দ সাইদুল হক নাম, এই নামই আপনারা চিনেন না, আপনারা চিনেন ব্যারিস্টার সুমন, অথচ সার্টিফিকেটে সুমন নামই নাই। এইবার ভোটের সময় ভোটের সময় আমার সুমন নামই নাই এই ভোটার লিস্টে, এই কিসেতে ভোট কিসেতে সিলে ব্যালট পেপারে। তারা গাড়ি চালাইয়া আজকে যে ব্যারিস্টার সুমনকে দেখতেছেন, আপনারা ভাবতেছেন যে ফেসবুকে লাইভ করে মনে হয় ব্যারিস্টার সুমন হয়েছে, কিন্তু আমার পিছনে যে কি পরিমাণ ঘাম আছে আপনারা চিন্তাই করতে পারবেন না। তবে আজকে একটা শেষ কথা বলে যাই, অনেকে ভাবেন যে রাজনীতি করে এমপি মন্ত্রী হইতে গেলে অনেক বড় বড় বাপের মেয়ে হওয়া লাগে মনে হয়, অথবা অনেক বড় বড় টাকার মালিক হইতে হয় মনে হয়। একটা ধারণা আমাদের বাংলাদেশে ছিল যে মনে হয় নেতা হইতে গেলে বিশাল খারাপ বা বিশাল টাকাওয়ালার মালিক অথবা বিশাল পরিবারের লোক না হইলে নেতা হওয়া যায় না। আমি একটার উদাহরণ। আচ্ছা বলেন তো, ব্যারিস্টার সুমনের বাপের নাম জানেন আপনারা? আমার মার নাম জানেন? আমার দাদার নাম জানেন? ইভেন আমার যে সৈয়দ সাইদুল হক নাম, এই নামই আপনারা চিনেন না, আপনারা চিনেন ব্যারিস্টার সুমন, অথচ সার্টিফিকেটে সুমন নামই নাই। এইবার ভোটের সময় ভোটের সময় আমার সুমন নামই নাই এই ভোটার লিস্টে, এই কিসেতে ভোট কিসেতে সিলে ব্যালট পেপারে। তারপরে মানুষ আমার কর্মের কারণে আজকে দেখেন আমি পড়াশোনা করে আজকে আগাইছি বইলা আজকে আমি অনেক দূর যাইতে পারছি। আপনাদেরকে অনুরোধ করবো, দেখেন ফেসবুকে দাঁড়াই আমি এক কথা বলি, আজকে আপনাদের সামনে আসছি, আজকে আমি সারা রাত এখানে থাকবো, আগামীকালকে সকালেও প্রোগ্রাম করব। আপনারা যারা আসতে চান এমপি সাহেবের বাসায় আমি সবার সাথে সেলফি যারা তুলতে চান আপনাদের সাথে আমি তুলবো, কথা দিছি কালকে পর্যন্ত। প্রয়োজনে আপনাদের মনে হয় তিন লাখ ভোটার আছে তিন ইউনিয়নে, এই তিন উপজেলায়, তো একবারে তিন লাখ ছবি তুলে আমি দিব। আপনারা কোনো ঠেলাঠেলির বিষয় নাই, কারণ যেভাবে সবুর ফ্যামিলির ওনারা বিশেষ করে এমপি সাহেব যে খাওয়া খাওয়াইছে তাতে আমি আরো দুই দিন সেলফি তুলতে পারবো, কোনো অসুবিধা হইতে না। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আর একটা বিষয়, আপনারা আবারও আমার দাওয়াত গ্রহণ করেন। আমি এই হাসানাকে বলবো এবং আপা দুই আপাকে বলবো, আপনারা একটা ডেট করে আমাদের হবিগঞ্জে যাবেন, দুই বাস নিয়ে যাবেন। শুনেন, হ্যাঁ আপনারা দরকার হলে তিন বাস নিয়ে যাবেন। আমি হাসানাকে বলতেছি, যদি দাওয়াতে টাকা লাগে পয়সা লাগে, আমি কিন্তু আপনাদেরকে টাকা বহন করবো। আপনারা আপনারা আবার শুনেন, আপনারা আবার ভাইবেন না, আপনাদেরকে যে টাকা আমি দিব এই টাকা কিন্তু আমার সিলেটের টাকা না, এই টাকা কিন্তু বরগুনার টাকা। বলতে পারেন যে কিভাবে আপনি বরগুনার টাকা পাইবেন, কারণ আমি তো বসি সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, বরগুনার মক্কেল মার্ডার করে যায় আমার কাছে জামিনের জন্য।
এরপরে তিনশো ছাব্বিশ কুপাকুপি। মাশাআল্লাহ, আপনার এলাকায় দেখছি দুই একজন আইনজীবী আছে, ধনী হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরেকটা কারণে বলতেছি, ব্যারিস্টার হিসাবে আপনাদেরকে বলতেছি, গরিব হওয়ার যে দুই তিনটা কারণ আছে, এর মধ্যে একটা কারণ হলো মামলা করা। আপনি দেখেন আমার এলাকায় যতগুলো অ্যাডভোকেট আছে সব ধনী হয়ে গেছে, আর আমি ব্যারিস্টার আগে দশ লাখ, এখন চল্লিশ লাখ, এরপর এখন নব্বই লাখ টাকার গাড়ি চালাই। আপনারা আমার হারাম না, তবে আপনাদের মারামারি করেন বলে আমি ধনী হইতেছি দিন দিন। আপনারা আল্লাহর হস্তে চাই, আমি ব্যারিস্টার হিসাবে কইতেছি, এমপি সাহেবের কাছে যাবেন, ডিসি সাহেবের কাছে যাবেন, ওসি সাহেবের কাছে যাবেন, গিয়া বলবেন আপনারা মিলাই দেন, বিচার করে দেন, সব শেষে আপনারা মামলাতে যাবেন। কারণ আমরা বৈশাই থেকে আপনারা কখন মারামারি করবেন আর আমি কান ঘটাইব। দুইটা মক্কেল ভালো করে বরগুনার পাইলে আপনাদের সবার বাড়া আমার হয়ে যাবে। তা আমি আপনাদেরকে চাই আপনারা যেন মারামারি করে আমার হাইকোর্টে না যান। আমার বাপের যে পয়সা করে আছে এইখান থেকে আমি আতিথেয়তা করতে পারবো, তবে কেন জানি মনে হয় না, মনে হয় আপনারা মামলাবাজি করবেন মনে হয়। তা আমি আপনাদেরকে ব্যারিস্টার হয়ে আমি ওয়ান সিক্সটি ফোরে জবানবন্দি দিচ্ছি, যে নিজের জড়াইয়া বক্তব্য দিতেছি কি আল্লাহর হস্তে মামলাতে দেন না, কি পরিমাণ ক্ষতি হয় এক একটা মামলায়, যারা মামলাতে পড়ছে তাদেরকে জিজ্ঞেস করেন যে কি পরিমাণ ক্ষতি হয়। আপনারা নিজেরা সেটেল করবেন। আর দাওয়াত দিলাম, হাসানা একটা টিম নিয়ে যাবে, আমাদের চা বাগানের ভিতরে আপনাদেরকে খেলাবো, অনেক ভালো লাগবে আপনাদের। আর শুনেন, বাবা এটার কথা শুনে যদি একবারে আরেকটা জিনিস, আমি কিন্তু শুধু ফুটবল খেলতে আসি নাই, আমার বাচ্চা ছাড়া বেশিরভাগ কোনোদিন বরগুনায় আসে নাই। পাথরঘাটায় আমাদের সিলেটের নাইনটি এইট পার্সেন্ট লোক কোনোদিন পাথরঘাটায় আসে নাই, যার কারণে আমরা আমাদের সিলেটে বিয়া শাদী সবসময় আমরা সিলেটের ভিতরেই দিই। তবে আমি যেহেতু আইছি, আমি যেহেতু এলাকার মানুষ দেখা গেছি, আমার একটা সম্ভাবনা আছে, আমার একটা ছেলে মেয়ে আছে, বিয়া আমি পাথরঘাটায় করাইতে পারি। আমার দেখতে ভালো লাগছে, অনেক অতিথি পরায়ণ। আর আমাদের সিলেটের মানুষে করছে কি, বরিশালের ব্যাপারে একটা ধারণা দিছে যে বরিশালের মানুষ মানে খাদ্য মানে ঝগড়া। হ্যাঁ, আসলে সিলেটের মানুষের ব্যাপার, মানুষ আপনাদের ব্যাপারে একটা ভুল ধারণা নিয়ে আছে। কারণ আমি দুই দিন ধরে এই জায়গায় আছি, কোথাও একটা মারামারি তো দূরের কথা, একটা লোক এসে দেখলাম না জোরে কথা বলতে, একমাত্র কথা জোরে বলতে এমপি সাহেবের মাইয়া ওই লোকজন ঠেলাইতে গিয়া, আর কাউকে আমি দেখি নাই। এই জন্য আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে এখন আমাদের অতিথিবৃন্দ দুই সাইড কথা বলবেন, আপনারা থাকেন। আর ট্রফি তো হ্যাঁ, এরপরে আবার কনসার্ট আছে, আমিও থাকবো কনসার্টে, ভালো গান হবে, আপনারা থাকেন। যেহেতু আমাদের পয়লা বৈশাখ এবং সবকিছু একসাথে আছে, চেষ্টা করবেন। Thank you.
এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় এমপি মহোদয় জনগণের কাছে কিছু বলবেন।